আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে চমৎকার চমৎকার কিছু ডিজাইন কালেকশন নিয়ে। সবগুলো নতুন নতুন ডিজাইনগুলো থাকবে। তো সবাই অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, পরে আপনার প্রত্যেকটা কালেকশন দেখতে পারেন, খুলে খুলে দেখাবো প্রত্যেকটা ডিজাইন। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ, যেখানে চলে আসলে হলো 3/19 নম্বর দোকান আসলে কালেকশন পেয়ে যাবেন। ফার্স্ট একটা অলিভ কালার ড্রেস দিয়ে শুরু করতে দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, কাপড়টা অনেক চমৎকার একটা সফট কাপড়ের উপরে ড্রেসটা হবে। এটা পুরোটা ড্রেসটা দেখেন মাল্টি সিকোয়েন্সের উপরে খুব সুন্দর করে ড্রেসটার উপরে কাজ করা আছে, ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা হবে। এবং ড্রেসটার নিচে দেখেন ভিউয়ার্স, চমৎকার করে পুরো নিচটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে সিকোয়েন্সের উপরে খুব সুন্দর করে। সাইডে থাকবে রাবার স্ক্রিন করা থাকবে, সাইডে রাবার স্ক্রিন করা, হাতাটা থাকবে খুব সুন্দর করে। হাতার এখানে দেখেন খুব চমৎকার করে একটা পাইপিং দিয়ে ডিজাইন করা আছে। সাথে থাকবে মেরুন কালার একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টাটা থাকবে নাগেশ্বরী কাপড়ের বড় দোপাট্টা, খুব সুন্দর 5 হাতের একটা বড় দোপাট্টা থাকবে। এগুলো 38 থেকে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। 1250 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব সফট একটা কাপড়ের উপর দেখেন ডিজাইনটা, খুব চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ মাল্টি সিকোয়েন্সের উপরে খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা আছে। ইভেন এখানে দেখেন খুব সুন্দর করে ডলারের কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এখানে দেখেন অনেক সুন্দর করে একটা লেস বসানো আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। প্লাস নিচে কিন্তু অনেক সুন্দর করে নিচটার মধ্যে কাজ করা আছে ড্রেসটার। প্লাস এখানে মাঝখানে একটা খুব সুন্দর করে একটা লেস আছে, মানে ডিজাইনটা একটু আনকমন একটা ডিজাইন, সুতির উপরে খুব সুন্দর একটা ড্রেস। এখানে খুব চমৎকার করে কাজ করা আছে, হাতের মধ্যে লেস দেওয়া। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর। এবং দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা বড় নামাজি দোপাট্টা। 36 থেকে শুরু করে 46 পর্যন্ত কিন্তু ভিউয়ার্স ড্রেসটার সাইজ হবে। এই ড্রেসটার প্রাইসও পড়বে কিন্তু ভিউয়ার্স ডিসকাউন্ট প্রাইস মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে সুন্দর এই কালেকশনে নিতে পারবেন। কালার হবে শুধুমাত্র একটাই। এখন একটা হিট একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন খুব চমৎকার একটা ড্রেস, ব্ল্যাক কালারের উপরে কম্বিনেশন করা আছে ড্রেসটার মধ্যে, সিকোয়েন্সের অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। প্লাস নিচে কিন্তু অনেক সুন্দর করে একটা লেসের উপরে খুব চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা আছে। এটা সবচেয়ে যে সুন্দর জিনিসটা হলো দোপাট্টাটা ভিউয়ার্স, হাতা কাজ করা আছে, অনেক সুন্দর করে হাতা কাজ করা। দোপাট্টা থাকবে অর্গানজার উপরে, প্লাস খুব সুন্দর করে অল ওভার কাজ করা। দেখেন পুরো ড্রেসটার দোপাট্টা থাকবে যে এরকম ভাবে খুব সুন্দর করে কাজ করা থাকবে ওড়নাটার মধ্যে, অর্গানজার মধ্যে খুব সুন্দর করে কাজ করা। এটার কিন্তু 36 থেকে শুরু করে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। সাথে পাবেন ব্ল্যাক কালার একটা প্যান্ট কাট প্লাজো। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে সুন্দর এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। তো অলিভ কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা ড্রেস, চিনি গড়া কটনের মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা গর্জিয়াস একটা ড্রেস। গলাটা অনেক সুন্দর করে কুচি করা আছে গলার মধ্যে, এবং পুরোটার মধ্যে মাল্টি সিকোয়েন্সের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার। নিচে অনেক চমৎকার করে একটা কাজ করা আছে, প্লাস নিচে অনেক সুন্দর করে একটা লেসের ডিজাইন করা আছে। ড্রেসটা অনেক সুন্দর ইউনিক একটা কালার, হাতাটার মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে হাতার মধ্যে। সাথে থাকবে একটা সেম কাপড়ের প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর করে কাজ করা আছে, হাফ ডিজাইন করা আছে প্যান্টের মধ্যে। এবং ওনারা থাকবে ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা। এটা কিন্তু 36 থেকে শুরু করে ভিউয়ার্স 46 পর্যন্ত ড্রেসটার সাইজ পাবেন। কালার হবে শুধুমাত্র একটাই, প্রাইস পড়বে প্রাইস পড়বে মাত্র 1400 টাকা ভিউয়ার্স। 1400 টাকা সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা খুব চমৎকার একটা ড্রেস দেখাচ্ছে। দেখেন পুরোটা ড্রেসটা ডিজিটাল প্রিন্ট করা, প্লাস পুরো ড্রেস পর্যন্ত কিন্তু সিকোয়েন্সের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। প্লাস গলাতে টাসেল করা আছে ড্রেসটার মধ্যে, নিচে অনেক সুন্দর করে পুরো নিচটা কিন্তু ভারী কাজ করা হবে নিচটার মধ্যে। প্লাস এখানে দেখেন অনেক সুন্দর করে একটা লেস করা আছে ডিজাইনটা, মানে খুব সুন্দর একটা কাপড়গুলো পরে খুব আরাম পাবেন। পুরো কাপড়ের মধ্যে কিন্তু সাইজ সিকোয়েন্স করা আছে ড্রেসটার মধ্যে, উপরের পিছনে এবং পিছনের সেম পার্টটাই পাবেন। এই যে পিছনটা হাতার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে। সাথে পাবেন একটা ডিজিটাল প্রিন্টের একটা প্যান্ট কাট প্লাজো, পুরোটা স্কিন করা থাকবে। আর ওনারা থাকবে অনেক সুন্দর প্যান্টের সাথে কন্ট্রাস্ট করে ওনারা ডিজিটাল প্রিন্ট করা, পুরো 5 হাতের একটা বড় দোপাট্টা পাবেন। দেখেন অনেক সুন্দর একটা বড় দোপাট্টা। এটাও কিন্তু 36 থেকে শুরু করে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 1450 টাকা। 1450 হলে এই সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। অনলাইনে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান। ভিউয়ার্স, যে কোনো একটা নম্বরে যোগাযোগ করে অর্ডারটা প্লেস করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।